একটা কোয়েল পাখি কতদিন বয়সে ডিম দেয়?
একটা কোয়েল পাখি 45 দিন বয়সে অর্থাৎ 1.5 মাসে ডিম দেয়।
এই ডিমটা কি প্রত্যেকটা কোয়েল পাখির ডিম সমান না ছোট বড় হয়?
না, সমান না, একটু ছোট বড় হয়। যদি আপনি কন্টিনিউ যদি মেডিসিন চালান তাহলে মোটামুটি বড় সাইজে থাকে, যদি মেডিসিন না চালান তাহলে একটু ছোট বড় হবে।
এটার বাজারজাতকরণ কেমনে হয় এটা?
এটা বাজারজাতকরণ, এটা হচ্ছে বাজারে আমরা পাইকারি বর্তমানে 3 টাকা পিস দিতেছি পাইকারি, আর খুচরা বাজারে আপনার 4 টাকা পিস বিক্রি হয়।
এভাবে ট্রের মধ্যে রাখলে ডিমটা কি নিরাপদ থাকে?
হ্যাঁ, ট্রে বলতে এটা আমরা মূলত মেশিনে দিব, অটো মেশিনে এটা, যার ফলে আমরা ট্রেতে রাখছি। আজকে আমাদের যে ডিম আছে ওটা বের হবে, তারপরে এই ট্রেটা আমরা ওটার ভিতরে দিয়ে দেবো। এখানে মূলত এই ট্রেতে রাখছি, এটা বীজ ডিম ফুটানোর জন্য।
কোয়েলের ডিম বাজার চাহিদা কেমন?
হ্যাঁ, অনেক চাহিদা বর্তমানে, কারণ আগে মানুষ কোয়েল পাখির ডিমটা চিনতো না, এখন বর্তমানে অনেক চাহিদা। এটা বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর একটি ডিম।
যেভাবে বাজারের চাহিদা সেভাবে চাহিদা অনুযায়ী কি আপনারা সেল দিতে পারেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের বাজারে যত চাহিদা আছে আমরা তত দিতেছি, বর্তমানে দিতেছি।
এই ডিম থেকে যদি কেউ ডিম ক্রয় করে বাচ্চা উৎপাদন করতে চায়, সেক্ষেত্রে সে কিভাবে পাখির মতো কৃত্রিম উপায়ে বাচ্চাটা নিতে পারে?
না, এটা হ্যাঁ মুরগি বাচ্চার মতো আপনার মুরগির নিচে দিলেও কিন্তু ডিম ফুটবে। ওটা তো কৃত্রিম উপায়, ওটা তো আল্লাহ তাআলার প্রদত্ত, কিন্তু ওটা যেটা ওটা নিচে যদি আপনি ডিম দেন তাহলে অবশ্যই ফুটবে, কিন্তু আপনার ফোটার পরে ফোটার সাথে সাথে সরাই ফেলতে হবে, নাহলে মুরগি আবার মানে ঠোকরায় মেরে ফেলবে, এই আর কি।
আপনার যদি 500 কোয়েল থাকে, 500 কোয়েলের মধ্যে পুরুষ কোয়েল তো অবশ্যই আছে, সেক্ষেত্রে আপনি পুরুষ কোয়েল এবং মহিলা কোয়েলটা আপনি শনাক্ত কিভাবে করেন?
জি, হ্যাঁ হ্যাঁ, এটা কোয়েল পাখি যারা মূলত খামার করে ওনারা দেখলে চিনতে পারে। কোয়েল পাখি পুরুষ মহিলা চেনার দুইটা উপায় আছে, একটা হচ্ছে পুরুষ পাখিটা চেনার উপায় হচ্ছে এটা বুক দেখে, আর একটা হচ্ছে ওনার পিছন সাইড দেখে এটা চেনা যায় মূলত, এটা কি পুরুষ নাকি মহিলা।
500 কোয়েলের যদি হ্যাচারি থাকে, সেখানে কত পিস পুরুষ কোয়েল পাখি রাখতে হয়?
জি, যদি উনি আপনার এটা যদি ডিম ফুটানোর জন্য যদি রাখে, সেক্ষেত্রে আপনাকে প্রতি 3টা মহিলা পাখিতে একটা পুরুষ রাখতে হবে যদি ডিম ফুটায়। আর যদি ডিম খাওয়ার জন্য করে, যে শুধু মার্কেটে সেল করব খাবারের জন্য, সেক্ষেত্রে আপনার না রাখলেও চলে, তবে একটা দুইটা রাখা ভালো।